আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে দেখবেন এই ভিডিওটা, আসলে আমাদের বাড়ির কিছু প্রাকৃতিক দৃশ্য, আমাদের ক্ষেত নিয়ে, আমাদের ক্ষেতের বাগান আছে, প্রাকৃতিক কিছু ফসল উৎপাদন করি আমরা, যেটা আমাদের নিজেদের খাবার জন্য, বিক্রির জন্য নয়, আপনাদের উৎসাহিত করার জন্য যে সার ছাড়া অর্গানিক পদ্ধতিতে কি সুন্দর আমরা ফসল উৎপাদন করি, শুধুমাত্র গোবর সার ব্যবহার করে। দেখেন এই যে লাল শাক দিছি আমরা কিছুদিন আগেই, সুন্দর করে এটা মাশাআল্লাহ, আল্লাহর শুকরিয়া যে অনেক ভালো হয়েছে। এটুকু সম্পূর্ণ লাল শাক আর এবং পালং শাক দিয়েই করে রাখছি। আর মাথায় ধনিয়া পাতা দিছি মাথার প্লটে। আর এখানে পালং শাকের জন্য প্রসেসিং চলতেছে। এই যে পেঁপে গেছে, অনেক পেঁপে আছে, এটা আমার নিজে হাতে লাগানো। এই যে আমাদের কলা বাগান, সব সবজি কলা। এই দেখেন বন্ধুরা, লেবু এইমাত্র গাছের থেকে নিলাম, এটা এক জাত, এটা এক জাত। এই দেখেন সুন্দর লেবু গাছ, আমাদের সুবরিও আছে। এই পাশে আমার আব্বু ধান লাগাইছে। এর ভিতরে কিন্তু প্রচুর দেশি মাছ আছে, যেমন কই মাছ, শিঙি মাছ, শৈল মাছ, পুঁটি মাছ। এই যে একটা পাট গাছ লাগাইছিলাম, এখান থেকে প্রায় 2-3 দিন অন্তর অন্তর আমরা পাট রান্না করে খাই। অনেকটা পাট শাকটা অনেকটা মজা, অনেকের ভালো লাগে, অনেকের ভালো লাগে না, এটা আমার কাছে অনেক ভালো লাগে। ভেন্ডির সিজন শেষ, তারপরে গাছ একটা থেকে গেছে, বাকিগুলো তুলে দিছে আমার আব্বু। এর ভিতরে প্রচুর পরিমাণ মাছ আছে। এই যে আমরা নিজেদের হলুদ, আর অন্য বাগানেও এরকম হলুদ দেওয়া আছে, প্রায় 10-12 কাঠা মিলে। এখানে কিছু বীজ বেঁচে গেছিলো, আব্বু এখানে লাগাই দিছে। দেখেন সুবরি গাছও আছে, একদম লাইন দিয়ে যে নারকেল গাছগুলো দেখেন। আবার আমাদের লাল আছে, এইগুলো লাল নারকেল। কচু গাছ আছে। এখানে সকাল থেকে আমার আম্মু এগুলো পরিষ্কার করছে এগুলো। এখানে অনেক চারা দিব আমরা, শশা এখান থেকে শশা গাছ লাগিয়ে এখান থেকে মাচা করে দেবো যাতে শশাগুলো সুন্দর হয়। গাছে অনেক সবজি কলাও হয়েছে, ওই বাগানটা অনেক সবজি কলা গাছ লাগাইছি। এখানে সব শশা গাছ দিব আর বাঙ্গি গাছ। দেখেন আনারস গাছ লাগাইছিল আমার আব্বু।
বন্ধুরা, 20 টাকা দিয়ে দুটো আমড়া গাছ কিনছিলাম, দেখেন আজকে প্রায় অনেক বড় হয়ে গেছে। একটা কিনছিলাম 10 টাকা দিয়ে, মাথা ভেঙে গেছিলো তাই ভ্যান থেকে একটা কিনছি 10 টাকা দিয়ে। আশা করা যায় সামনের বছর ইনশাল্লাহ আমরা হবে। আরও একটা ভেন্ডি গাছ, ভেন্ডি আছে পাকানোর জন্য রাখছে তো আম্মু। এখানে কিছু বিচি চারাজাত করছি, এখান থেকে নিয়ে নিয়ে তুলে লাগাবো। এখানেও সুন্দর কলা বাগান আছে, চতুর্থ সাইড ঘিরে কলা বাগান। আসলে কলা আমাদের একটা দেশি ফল, কোনো সার ছাড়াই খুব সুন্দর হয়। এটা আমাদের ডোবা পুকুর আছে, এর ভিতরে অনেক মাছ আছে। এই যে কলা মাথা ভেঙে পড়ছে, লেবু গাছ, নারকেল গাছ, এই গাছে যে ধুন্দুল হয়েছে, সুন্দর ধুন্দুল হয়েছে। ধুন্দুল আমার একটা ফেভারিট ডিশ, অনেক ভালো লাগে খেতে। কিন্তু অনেক ছোট ছোট চারা দেখেন, আমলকি গাছটা কেটে ফেলছিলাম, এখন সেখান থেকে একটা চারা গজাইছে আমলকি। এটা আমাদের ধান ক্ষেত। এই দেখেন বন্ধুরা, এখানেও কিছু চারা রোপণ করছে, এখানে পর্যাপ্ত পরিমাণ হয়েছে। দেখেন, এখান থেকে পরে তুলে নিয়ে আমরা অন্য জায়গায় লাগাবো। এটা বাড়ির দক্ষিণ পাশে দেখেন নিম গাছ। মানুষ বলে যে দক্ষিণ পাশে নিম গাছ লাগাইলে রোগ বালাই কম হয়, জন্য আব্বু এখানে একটা নিম গাছ লাগাইছে। এই যে আমাদের একটা লাউর মাচা করা আছে, চাল কুমড়া মাচা, 1 কিলো মাচায় অনেকগুলো হয়েছে, বাজারে নেওয়া হয়েছে প্রায় 10-12টা, আজকে নিয়ে গেছে আব্বু। আর অনেকগুলো আছে গাছে। আর আজকে আমরা এটা মুরগি মাংস দিয়ে রান্না করে খাবো, অনেক টেস্টি চাল কুমড়ো দিয়ে মুরগির মাংস রান্না করা। এই গাছে কলা হয়েছে, এই গাছে আমাদের অনেক আমরা হয়। দেখেন বাসার ভিতরে বেগুনের চাষ করছে আমার, এখানে বেগুন আছে। এই ছোট কমলা গাছ, চাইনা কমলা গাছ, এখন ফল নাই, চাপা সবজি কলা। মালটা গাছ লাগাইছে আব্বু।
ভিডিও দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। এই যে আমি সবেদা গাছ লাগাইছিলাম, অনেক সুন্দর সবেদা হয়েছে গাছে, দেখেন এটাকে বকুল সবেদা বলে, খেতে দারুণ মিষ্টি হয়। এবার একটা তেজপাতা গাছ লাগাইছি, এই দেখেন, আগেও দুইটা লাগাইছি, বাট এটা হয় খুব কষ্ট হয়, তেজপাতা গাছ সব জায়গায় হয় না। এখানে রজনীগন্ধা গাছগুলো বিচি রাখা, সেখান থেকে তুলে নিয়ে ভিটায় লাগাবো। তো প্রিয় বন্ধুরা, দেখেন এক মাস আগে নারকেল গাছ প্রায় একটু লাগাইছি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেকটা সুন্দর হয়েছে। আর এই যে ভিডিওটা দেখেন, এই গাছের এই ফলগুলোর নাম কি আপনারা কমেন্টে জানাবেন, অবশ্যই জানাইতে ভুলবেন না। এইটা অনেক একটা উপকারী ফল, এটা আমার খেতে খুব ভালো লাগে, কিন্তু যারা শহরে থাকেন চেনেন না, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই ফলটা কি। আজকের মতো ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।